ডাকছে পাখি বইছে বাতাস, সৃষ্টি মাতে রঙিন আকাশ। ডাকছে পাখি বইছে বাতাস, সৃষ্টি মাতে রঙিন আকাশ, কুল কায়নাত দিচ্ছে আবাস, নবী এসেছে রাহমাতাল্লিল আলামিন সাইয়্যেদুল মুরসালিন। রাহমাতাল্লিল আলামিন সাইয়্যেদুল মুরসালিন। ডাকছে পাখি বইছে বাতাস, নদী নালা বন জঙ্গল, পাহাড় পর্বত খুশি সমতল। নদী নালা বন জঙ্গল, পাহাড় পর্বত খুশি সমতল, নবী এসেছে রাহমাতাল্লিল আলামিন সাইয়্যেদুল মুরসালিন। রাহমাতাল্লিল আলামিন সাইয়্যেদুল মুরসালিন। ডাকছে পাখি বইছে বাতাস, সৃষ্টি পেল নতুন ধারা, পাপি তাপি যাবে না মারা। সৃষ্টি পেল নতুন ধারা, পাপি তাপি যাবে না মারা। নবী এসেছে রাহমাতাল্লিল আলামিন সাইয়্যেদুল মুরসালিন। রাহমাতাল্লিল আলামিন সাইয়্যেদুল মুরসালিন। ডাকছে পাখি বইছে বাতাস, সৃষ্টি মাতে রঙিন আকাশ, কুল কায়নাত দিচ্ছে আবাস, নবী এসেছে রাহমাতাল্লিল আলামিন সাইয়্যেদুল মুরসালিন। রাহমাতাল্লিল আলামিন সাইয়্যেদুল মুরসালিন। রাহমাতাল্লিল আলামিন সাইয়্যেদুল মুরসালিন।